অর্থনীতিবিদ হোসেন জিল্লুর রহমান বলেছেন, স্বাস্থ্য সংস্কার কমিশনের সুপারিশগুলো আমলে নিয়ে অন্তর্বর্তী সরকার ও পরবর্তীতে নির্বাচিত রাজনৈতিক সরকারের আন্তরিকভাবে বাস্তবায়ন করা উচিত। প্রাথমিক স্বাস্থ্যসেবা শক্তিশালী করা এবং সার্বজনীন স্বাস্থ্য সুরক্ষা প্রদানকারীদের দক্ষতা ও জবাবদিহিতা এখন সময়ের দাবি বলছেন স্বাস্থ্য সংশ্লিষ্টরা। জান্নাতুল বাকেয়া কেকার রিপোর্ট।
স্বাস্থ্যখাতের সংস্কারে গঠিত স্বাস্থ্য সংস্কার কমিশনের সুপারিশগুলো বাস্তবায়নে করণীয় নিয়ে আলোচনা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইনস্টিটিউট অব হেলথ ইকোনমিক বিভাগের উদ্যোগে আলোচনায় অংশ নেন স্বাস্থ্য খাতের সংশ্লিষ্টরা।
আমরা বলছি একদিকে সেন্ট্রালাইজ, আবার বলছি ডিসেন্ট্রালাইজ, আবার সংস্কারের প্রস্তাব দিচ্ছি সব আমলাতান্ত্রিক সেন্ট্রালাইজের দিকে। Why you need a P S C for doctors? You don't need that.
নারীদের জন্য আলাদা হাসপাতালের কথা বলা হয়েছে, প্রতিটা বিভাগে একটি করে। শিশুদের মানসিক দিকটা খুব জোর দেওয়া হয়েছে।
অগ্রাধিকার ভিত্তিতে স্বাস্থ্য সংস্কার কমিশনের সুপারিশগুলো কতদিনের মধ্যে বাস্তবায়ন সম্ভব এ নিয়ে কথা বলেন বক্তারা।
এখন যে স্বাস্থ্য সার্ভিস এবং প্রিয় পরিবার কল্যাণ আলাদা আছে, দুটো একত্র করে জনস্বাস্থ্য ডিভিশন মন্ত্রণালয় করা উচিত।
প্রত্যেকটা বিভাগে একটা করে আন্তর্জাতিক মানের রেফারেল সেন্টার, যাতে করে রোগীদের ওইখানে ওই বিভাগের মধ্যে সব সেবা তারা নিশ্চিত করতে পারে।
জনগণের মতামত নিয়েই স্বাস্থ্য সংস্কার কমিশনের সুপারিশগুলোর সংযোজন বিয়োজনের পক্ষে মত দেন বক্তারা।
কমিশন রিপোর্ট দিয়ে দিয়েছে এবং সরকারের কাছে রিপোর্ট জমা হয়ে গেছে। আমার জানা নেই যে এই ধরনের রিপোর্ট কমিশনের রিপোর্ট দেওয়ার পরে সেটা আবার রিভাইজ করার সুযোগ আছে কিনা।
এটা একটা চলমান agenda. It will transcend interim government, it will transcend even the next elected government, এবং এটা it's a longer term social priority, ওই দৃষ্টিকোণ থেকে দেখতে হবে।
স্বাস্থ্য সংস্কার কমিশনের সুপারিশকৃত জনগণের প্রাথমিক স্বাস্থ্য সেবা পাওয়াকে সাংবিধানিকভাবে স্বীকৃতি দেওয়ার নিশ্চয়তায় অর্ডিন্যান্স জারি করার কথা বলেন বক্তারা। Jannatul Bakia Keka, Channel I, Dhaka.